হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন বন্ধুরা আজকে আমরা বর্ণ দিয়ে শব্দ গঠন শিখব ইট রসই ট ইট ইট

ম রসৈ মই ঋণ মধ্যাহ্ন ঋণ ওল ও ল ওল গম গ ম গম বন ব বন্তুন্ন বন কদম ক দ ম কদম কলম ক ল ম কলম কলস ক ল তন্তস কলস খবর খ বয় শূন্য র খবর নয়ন ন অন্তস্তীয় অ ন নয়ন বন্ধুরা এখন আমরা আকার যুক্ত করে শব্দ গঠন শিখব চাল চ আকার চা ল ও ওঝা আকার ঝা ওঝা গান গ আকার গা তন্ত গান আতা ত আকার তা আতা পাতা প আকার পা ত আকার তা পাতা ধান ধ আকার ধা ন ধান দাদা দ আকার দা ত আকার দা দাদা মামা ম আকার মা ম আকার মা মামা চাচা চ আকার চা চ আকার চা চাচা মাছ ম আকার মা ছ মাছ ভাত ভ আকার ভা ভাত শাক তাড়ে আকার শাক ক শাক পান প আকার পা ন পান ছাগল ছ আকার ছা গ ল লগলের যা হ আকার জ জাহাজ বন্ধুরা এখন আমরা রস সৈকার যুক্ত করে শব্দ গঠন শিখব চিঠি চরসইক চি ঠ রসই থি চিঠি ডিম ডরসইকাত ডি ম ডিম সিম সরসইকা সি মিম কবি ক বসৈকারি ঘড়ি চিল চরসই কা চি ল চিল হরিণ হ বৈষ্ণ্য মধ্য রি হরিন বন্ধুরা এখন আমরা দীর্ঘকার যুক্ত করে শব্দ গঠন শিখব রানী বয়শূন্য র আকার রা মধ্যাহ্ন দীর্ঘইকান্নি রানী ধনী তন্ত ন নি ধনী ঋণী রি মধ্যা নদীকার দীর্ঘকার দি নদী হাতি হ আকার হা হাতি বন্ধুরা এখন আমরা র সুকান যুক্ত করে শব্দ গঠন শিখব মধু ম ধর সুকার ধু মধু দুধ সুকার দুধ ধ দুধ ঘুম ঘর ঘুম ম ঘুম গরু গ র ররসার রু, গরু বন্ধুরা একটু খেয়াল করো রসকার কিন্তু এইভাবেও লিখা যায় গ র ররসার রু, গরু ফুল ফুলসুকার ফু ল ফুল মজ। ত বৈষ্ণ্য র মরসুকার মুহ্ন অরুণ বন্ধুরা এখন আমরা দীর্ঘকার যুক্ত করে শব্দ গঠন শিখব চূড়া দীর্ঘকার চু জয় শূন্য রা চূড়া ভূত দীর্ঘকার ভূ ভূত ধুলি ধ দীর্ঘকার ধু ল দীর্ঘকার লি ধুলি বন্ধুরা এখন আমরা যুক্ত করে শব্দ গঠন শিখবী পরিকার প্রী থিকার থি প দীর্ঘকার বি শ্রী গ আকার গা ল শ্রীগাল কৃষক করিকার ক্রি মধ্যা স ক কৃষক কৃপন করি কারি পধ্যা বন্ধুরা এখন আমরা এ কাজ যুক্ত করে শব্দ গঠন শিখব একার মে ঘ মেঘ খেলনা খ একার খে ল দন্ত ন আকার না খেল না খেজুর খ একার খে বর্গের জর শুকা জু বয় শূন্য র খেজুর বন্ধুরা এখন আমরা ঐকার যুক্ত করে শব্দ গঠন শিখব বৈশাখ ব ঐকার বই তালিব স আকাশা খ বৈশাখ সৈনিক স ঐকার সই তন্তন্য নি ক সৈনিক হইচই হ ঐকার হই চ ঐকার বন্ধুরা এখন আমরা ও কার যুক্ত করে শব্দ গঠন শিখবো ও কার খো ক আকার কা বোন ব ও কার বন্ত ন বোন ফোন ফ ওকার ফো টন্ত ফোন তোতা ত ওকার তো ত আকার তা তোতা বন্ধুরা এখন আমরা ওইকার যুক্ত করে শব্দ গঠন শিখবো নৌযান ন ওকার নৌ অন্ত্য আকার যা ত ন নৌযান ধৌ তো ধ ওকার ধো ত তো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি বন্ধুরা আজকে আমরা বর্ণ দিয়ে শব্দ গঠন ট ইট দীর্ঘই দ ইট বর্গের জ গ ঘর ঘ র ঘর বক ব ক বক বল ব ল বল বই ব রসই বই মই ম রসই মই ঋণ ঋণ ওল ও ল উল গম গম বন ব তন্ত বন কদম ক দ ম কদম কলম ক ল ম কলম কলস ক ল তন্তস্ব কলস খবর খ ব শূন্য র খবর নয়ন দন্ত ন অ দন্ত নয়ন বন্ধুরা এখন আমরা আকার যুক্ত করে শব্দ গঠন শিখব চাল চ আকার চা ল চাল ও ঝ আকার ঝা ওঝা গান গ আকার গা দন্ত গান আতা তা আতা পাতা প আকার পা ত তা পাতা ধান ধ আকার ধা দন্ত ধান দাদা দ আকার দা দ আকার দা দাদা মামা ম আকার মা ম আকার মা মামা চাচা চ আকার চা চ আকার চা চাচা মাছ ম আকার মা ছ মাছ ভাত ভ আকার ভাত তাকিব ভাত, শাক ক শাক পান প আকার পা ন পান ছাগল ছ আকার ছা গ ল ছাগল জাহাজ বর্গের জ আকার যা হ আকার হা বর্গের জ জাহাজ বন্ধুরা এখন আমরা রস সুইকার যুক্ত করে শব্দ গঠন শিখব চিঠি চর সুইকার চি ঠর সুইকার থি চিঠি ডিম ডর সুইকার ডি ম ডিম সিম তালিব সর সুইকার সি ম সিম কবি ক বড় সৈকার বি কবি ঘড়ি ল, সৈকার হরিণ হ বয় শূন্য রসইকরি মধ্যাহ্ন হরিণ বন্ধুরা এখন আমরা দীর্ঘই যুক্ত করে শব্দ গঠন শিখব রানি পয়শূন্য র আকার রা মধ্যা ন দীর্ঘইকার নি রানি ধনি ধ তন্ত ন দীর্ঘইকার নি ধনি ঋণী ঋ মধ্যা ন দীর্ঘইকার নি ঋণী নদী ন দ দীর্ঘইকার দি নদী হাতি হ আকার হা ত দীর্ঘইকার তি হাতি বন্ধুরা এখন আমরা রসুকার যুক্ত করে শব্দ গঠন শিখব মধু ম ধরার ধু মধু দুধ ধ দুধ ঘুম ঘর সুকার ঘু ম ঘুম গরু গ বৈষ্ণ রু গরু বন্ধুরা একটু খেয়াল করো রশুকার কিন্তু এভাবেও লেখা যায় গ বৈষন্ন র র শুকার গরু ফুল প ফু, ল ফুল তরমুজ ত বৈষন্ন র ম মু বর্গের জ তরমুজ অরুণ স্বরেও বৈষন্ন র রু, রূ ম অরুণ বন্ধুরা এখন আমরা দীর্ঘকার যুক্ত করে শব্দ গঠন শিখব দীর্ঘকার র আকার রা দীর্ঘকার ধু ল দীর্ঘকার লি ধুলি বন্ধুরা এখন আমরা ঋকার যুক্ত করে শব্দ গঠন শিখব পৃথিবী পরিকার প্রীরিকার থি প বি পৃথিবী শ্রীগাল শ্রী গ আকার গা শ্রীগাল কৃষক করিকার ক্রি মধ্যাহ্ন স ক কৃষক কৃপন করিকার ক্রি প মধ্যাহ্ন কৃপন বন্ধুরা এখন আমরা এক যুক্ত করে গঠন শিখব ন আকার না খেলনা খেজুর খ কার খে মুরগের জর জু যুগ শূন্য র খেজুর বন্ধুরা এখন আমরা ঐকার যুক্ত করে শব্দ গঠন শিখব বৈশাখ ব ঐকার বই তালিব স খ বৈশাখ সৈনিক স ঐকার সৈ তন্ত ঐকার নি ক হৈ চৈ হ ঐকার হই চ ঐকার চৈ হই চই বন্ধুরা এখন আমরা ও কার যুক্ত করে শব্দ গঠন খোকা খ কার খো ক আকার কা বোন ব ও কার ন বোন ফোন ফ ও কার ফো ন ফোন তোতা ত ওকার কার তো তো আকার তা তোতা বন্ধুরা এখন আমরা ওই কার যুক্ত করে শব্দ নৌ আকার ধৌ ধৌতো তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকো আল্লাহ হাফিজ